আসসালামু আলাইকুম। Bela Sheshe পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ বিকেলবেলা ছাদ থেকে ভিডিওটি শুরু করলাম। আর এখন আসলাম বিকেলে কাপড় চোপড় নিতে ছাদে। আজকেও কিন্তু আমি শাবান মাসের আলহামদুলিল্লাহ আরেকটি রোজা রাখার তৌফিক আল্লাহ আমাকে দান করেছে। তো আজকে সারাদিন কি কাজ করেছি সেগুলো দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
সকালবেলা তো ছেলের বাবা নাস্তা করে অফিসে চলে গিয়েছে, ছেলে নাস্তা করে পড়তে বসেছে। আর আমি এখানে গরুর মাংসটা একেবারে সব কিছু মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। পাশের চুলায় আমি ভাতও বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা বসিয়ে দিয়ে আজ আমি আমার আলমারির যে কাপড় চোপড়গুলো ভাবছি সেগুলো ভাঁজ করব। রোজার আগে চেষ্টা করছি টুকিটাকি কাজগুলো করে করে সব শেষ করে নিতে, কারণ রোজা আসলে এগুলো আর করতে পারবো না। তাই এখানে গরুর মাংসটা আমি সব মশলা দিয়ে মাখিয়ে তারপর আলমারির কাপড় চোপড়গুলো ভাঁজ করব। অনেক দিন হয়েছে সেগুলো ভাঁজ করা হয়নি। আর সব কাপড়গুলো আমি নামিয়ে আলমারিটা একটু ভালোভাবে মুছে তারপরে নামিয়ে নিব। আমার এখানে মানে কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো আমার পরার লাগে না বা ছেলেরও পরার লাগে না, সেগুলো আলাদাভাবে রেখে দিব। আর এই যে ছেলের কাপড়গুলো দেখছেন, এগুলো ছেলের শরীরেও লাগে না। আর আমারও অনেক জামা আছে যেগুলো আমার শরীরেও লাগে না, সেগুলো আপনাদের আমি দেখাবো।
এই যে জামাটা দেখতে পাচ্ছেন, জামাটা কিন্তু কালার খুবই সুন্দর। এই জামাটা আমার ছোট বোন আমাকে গিফট করেছিল। তো এটা অনেকবারই পরেছি, কিন্তু এখন কোথাও যাওয়া হয় না তো তাই সেভাবে পরা হয় না। এই যে আরেকটা জামা, এটা হচ্ছে কাতানের ভিতরে। মানে কালারটা এত সুন্দর, দেখেন আমি কত শুকনা ছিলাম, দেখতে পাচ্ছেন? মানে আমি যখন এরকম শুকনা ছিলাম তখন এটা আমরা বানিয়েছিলাম, আমার ফুফাতো বোনের বিয়ে অনুষ্ঠান ছিল, তখন আমরা চার বোন, মানে আমরা চার বোন তো চার বোন একই ড্রেস বানিয়েছিলাম। এই যে এটা এখনো কত সুন্দর, এখন এটা শরীরে লাগে না, মানে কালারটা দেখেন কত সুন্দর জামাটা। এরকম অনেক জামা আছে যেগুলো এখন আমি পরি না, মানে পরি না বলতে আমার শরীরেই লাগে না। এই যে একটা দেখেন শুকনো, এখন এগুলো একটাও আমার শরীরে লাগে না।
দাঁড়া দাঁড়া।
তারপরে এই যে একটা জামা, মানে এত শুকনা ছিলাম, মানে মানে খুব আফসোস হয় এখন এই জামাগুলো যে পরতে পারি না, সব পরে আছে। এরকম অনেক জামাই আছে। একটা দেখাই, এই জামাটা বানানোর পর একটা দিন পরি নাই, একটা দিন না। এই যে দেখেন, মানে শরীরে লাগে না।
সব কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে নিলাম, কারণ ভাঁজ করা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। ভাঁজ করে তারপর যার যার সেলফে আমি কাপড়গুলো সুন্দরভাবে রেখে দিব। কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে সুন্দরভাবে রেখে দিলাম। এখন আবার যাব রান্নাঘরে, গরুর মাংস বসিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করব না, কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে গরুর মাংসটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন আলু দিয়ে তারপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে একবারে ঢেকে দেব। আজকে একটু ঝোল করব। এখানে মাংসটা আবার সুন্দরভাবে বসিয়ে দিয়ে তারপর আমি আসলাম তেল ঢালবো। এখানে যে দেখতে পাচ্ছেন 5 লিটার তেলের বোতল, এটা গতকাল রাত্রে শিশিরের বাবা এনেছিল। তার আগে 1 লিটার বোতল এনেছিল, কারণ তখন শিশিরের বাবার কাছে টাকা ছিল না। তো মানে যখন যে অবস্থায় থাকতে হবে সেই পরিস্থিতিতেই কিন্তু সংসার চালিয়ে নিতে হবে। গতকাল টাকা হয়েছে তাই সে একেবারে 5 লিটার বোতলই এনেছে। আর যখন টাকা ছিল না, এই যে 1 লিটার বোতলটা দেখতে পাচ্ছেন, তীর তেল, আমরা তীরটাই বেশি খেয়ে থাকি। আর এবার মনে এনেছে কি স্টারশিপ মনে এই জাতীয় ও তেলটা, এটা আমার সেভাবে খাওয়া হয় না, তীর তেলটাই খাওয়া হয়। আর এই যে 1 লিটার বোতলটা যেটা কিছুদিন আগে এনেছিল সেটা তো আজকে শেষ হয়ে গেল। আর গতকাল যে 5 লিটার বোতলটা এনেছিল, এত বড় বোতলটা তো একেবারে নামিয়ে ব্যবহার করা যায় না, তাই এই যে ছোট বোতলটার ভিতরে আমি এই যে চুঙ্গা যেটা বলে এটার সাহায্যে ঢেলে নিচ্ছি। নইলে কিন্তু তেলগুলো যদি আপনারা এগুলো সাহায্যে না ঢেলে নেন তাহলে কিন্তু তেলগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম কারো চুঙ্গা থাকলে আপনারা চেষ্টা করবেন সেটার মাধ্যমে তেলগুলো ঢেলে নিতে। তেলগুলো ঢেলে নিলাম। তেলটা ঢেলে নিয়ে বাকি রান্নাগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম, সেটা দেখাইনি। তো কি রান্না করেছি সেটাও দেখাচ্ছি এখন আপনাদের।
আর আজকে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে মিনি মাছ আর বাইলা মাছ ভেজেছিলাম। মিনি মাছটা শিশিরের বাবার জন্য, বাইলা মাছ শিশির খেয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ করে দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি ভাজি করেছি, আর এখানে হচ্ছে সালাদ।
আর এখানে গরুর মাংসটা কিন্তু আমি জিরা দিয়ে তারপর একবার নামিয়ে ফেলেছি। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এখন হচ্ছে বিকেলের সময়। বিকেলে আসলাম ছাদের কাপড়গুলো নিতে, আর ভিজা কাপড় চোপড়গুলো মেলে দিয়ে যাব। তারপরে কাপড়গুলো নিয়ে নিচে যাব। নিচে যেয়ে তারপর ছেলের জন্য আমার জন্য কিছু নাস্তা বানাবো। নাস্তা বলতে ঘরে যা আছে সেটাই মানে আজকে খাবো। আর আমি তো রোজা, আমি তো প্রথম পানি দিয়েই ইফতার খুলবো, তারপরে ছেলে নামাজ পড়ে আসলে একসাথে বসে খাবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিকেল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমি কি কাজ করেছি এবং কি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি।
শুকনা কাপড়গুলো নেওয়া হয়ে গেল, আর ভিজা কাপড়গুলো শুকা দিয়ে গেলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
ছাদ থেকে আনা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি এবং যার যার কাপড় যেখানে রাখার দরকার সেখানেই গুছিয়ে তারপর রেখে দিব।
আর এখন একটু বিকেলে কি খাওয়া যায় আজকে, মানে কি খাওয়া যায় বলতে দিয়ে এই যে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে মানে যে বুটের মতো রান্না করে না, সেটা রান্না করছি। সেটা ছেলে পছন্দ করে। সে মাগরিবের সময় আসার সময় মুড়ি নিয়ে আসবে, মুড়ি দিয়ে খাবে। আর এখন দিব হচ্ছে দুধ গরম। দুধ গরম দিয়ে তারপর ছেলেকে এক গ্লাস কফি বানিয়ে দিব, আমার জন্য চা করব। আর একটা বিস্কিট আনিয়েছে, সেটা আপনাদের দেখাই। মানে এত মজার বিস্কিট, না দেখালে মানে বুঝবেন না। আগে একটু আমি দুধটা গরম দেই। আর এই যে হালুয়া এই যে রেখে দিয়েছি।
এখানে হচ্ছে ছোলার বুট আলু দিয়ে রান্না করছি, উপরে একটু ডেকোরেশন করলাম ডিম। এটা এখন মুড়ি দিয়ে খাবো। আপনাদের বলছিলাম না যে একটা বিস্কিট দেখাবো, সেই বিস্কিটটা দেখাই। এই যে এটা হচ্ছে, এখানে দেখা যায় কিনা, এই যে এখন দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে ঘি টোস্ট। এটা হচ্ছে অল টাইম, এটা হচ্ছে অল টাইম ঘি টোস্ট। মানে বিস্কিটটা এত মজা, আপনারা মানে যারা একটু টোস্ট বিস্কিটটা পছন্দ করেন একবার খেয়ে দেখবেন। এটা হচ্ছে 25 টাকা, মানে যেরকম মুসমুসা সেরকম হচ্ছে মানে প্রচুর স্বাদ, মানে না খেলে বুঝবেন না। একটা আপনারা খেয়ে দেখতে পারেন, মানে যারা চা দিয়ে বিস্কিট পছন্দ করেন। এই বিস্কিটটা আমি গতকাল হয়ে নিয়েছিলাম, মানে এত মজা লেগেছে। এটার ভিতরে মেবি কয়টা থাকে, 10টার মতন মনে হয় থাকে, আমি ভুলে গেছি, কিন্তু দুইজন অনায়াসে চা দিয়ে খেতে পারবেন, মানে খুবই টেস্ট বিস্কিটটা। আর ওইখানে তো দুধ বসায় দিয়ে আসলাম, একটু বেশি করেই বসালাম, কারণ আমি আবার একটু তো চা খাবো রোজা খুলে। আর রোজা খুলে সেরকম কিন্তু একা যেহেতু রোজা রাখি সেরকম আমি ইফতার করি না, আমি পানি খেয়ে ইফতার করি। আর আজকে পানি খেয়ে ইফতার করব। আর কালকের পানি ভাত আছে, শুটকির ভর্তা বানিয়েছিলাম, সেটা দিয়ে খাবো, আর চা দিয়ে বিস্কিটটা খাবো। এটাই হবে আজকে আমার ইফতার।
সিস্টেমের মতোই করছে।
কি
গেট গেট কিনারে করছে পুরাটা।
ছেলে মাগরিবের নামাজ পড়ে এসে পড়েছে, আমারও ইফতার করা শেষ। এখন হচ্ছে এই যে বুটটা বানিয়েছিলাম না, সেটা এখন ছেলেকে দিচ্ছি। আর চুলায় তো দুধ বসিয়েছি, সেটা এখন ছেলেকে কফি বানিয়ে দিব, আর আমার জন্য চা করব। খেয়াল করো তো দুধ যেন না পড়ে, আমি আবার চুলায় দুধ বসালে দেখা যায় দুধ পড়ে যায়। ছেলে বুটটা একটু খেয়েছিল, বললো নাকি খুবই মজা হয়েছে।
না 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 না, কমাও কমাও, এত খাবো না, আবার টোস্ট বিস্কুট খাবো না, আবার আরো দিতে আছে।
হ্যাঁ,
তুমি খাও এখান থেকে। কেন
আলু
কেন মটরশুঁটি আলু তো যায়। আরে এত দিও না, আমি টোস্ট বিস্কুট খাবো না।
বাবা এতই খাবে?
হ্যাঁ, তুমি একটু খাও। কই খেয়েছো?
এই রান্নাঘরে আসলাম, সন্ধ্যা, এই যে দুধ বলক আসতেছে।
আর এই যে ছেলেকে দিব এই যে কফিটা। আর আমার জন্য এখন চা বানিয়ে নিই। আর এই তো আমার জন্য নাস্তা, একটু মুড়ি, বিস্কিট আর চা। আর এখানে এই যে আমিও চা খেতে বসে গেলাম। ছেলের খাওয়া শেষ, সে এখন পড়তেছে। আমি বেডরুমে আসলাম, আর ছেলে তার রুমে বসে পড়ুক, আর আমি একটু খেয়ে নিই। বিস্কুটটা কিন্তু মানে আপনাদের তো আগেই বলেছি খুবই মজা। এটা সাইজ হয়েছে যে এতটুকু। এটা আপনারা একবার অবশ্যই আমি মানে আপনাদের সাজেস্ট করবো, একবার একটু ট্রাই করেন, যদি ভালো না লাগে তাহলে বললেন যে আমি মিথ্যা বলছি কিনা। মানে খুবই মজা। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।